আজকে পরীক্ষা হয়ে যাইবে তোর ওই প্রেম বড় না মুই বড়। যা ওই হালার পহালা খোল। আয় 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 না কা,
আব্বা আব্বা আপনি একটু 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 ভাইবে দেন।
একটা থাপ্পড় হালার পোহালা। আয় আয়।
ভাই, ও ভাই, ভাই গো, ভাই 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 ভাই, আপনার অনুরোধ করে কই, আগামী শুক্রবার মোর মাইয়ার বিয়ে, গ্রামের সবাই জানে।
আব্বা একটু ভাইবে দেন আব্বা, আব্বা আমি পা ধরছি, আব্বা ভাইবে দেন।
মোর মাইয়ার বিয়েটা ভাঙ্গে দিয়েন না ভাইজান, আমি সমাজে মুখ দেখামু কেমনে?
শুক্রবারে আপনার মাইয়ের বিয়া বিয়া দেন, মোর পোলার সাথে না অন্যজনের সাথে দেন। আয় আয় আয়।
ও ভাই, ভাই গো, ও ভাই।
এইটা কেমন ধরনের কথা ফুফু? সব কিছু আয়োজন ঠিকঠাক, শুক্রবারে বিয়া, সামর্থ্য অনুযায়ী কম বেশি আমরা সবাই তো একটা প্রস্তুতি লই রাখছি, শাপলার বিয়ে হইবে, আমরা একটু যাবো সবাই মিলিয়া। এর মধ্যে ইয়া আংটিটা খুলে লইয়া গেলে।
হাবু, এই বাদশার মতো খারাপ লোক মৌ গ্রামে খুবই কমই আছে। প্রত্যেক দিন মানুষের জমির আইল কাটে। এইবার আমাকে ফরিদ কাকু হের জমি মাপ দিয়েছে, মাপ দিয়ে দেয় যে এই বাদশা দুই হাত করে জমি হান্দাই দিয়েছে। লাস্টে এই জমি ফরিদ কাকু এখন আর উদ্ধারও করতে পারে নাই। আর উদ্ধার করবে কেমনে? ওই যে সেকেন্ড চেয়ারম্যান, পিছনে নাটের গুরু তো সেকেন্ড চেয়ারম্যান, ও উদ্ধার করতে আর পারবে না।
আবু এই হন, ওই বাদশা ওই ওসা হালার হালার কামই হইছে এই হাঙ্গা জায়গায় কোকায়ের কোন জায়গায় জমি দেওয়া লড়বে, কের কোনটা কি করবে। ও তো ছাগল নাচে খুঁটির জোড়ায়, কথা আছে না, ও তো নাচে হইল ওই সেকেন্ড চেয়ারম্যানের জোরে। সেকেন্ড চেয়ারম্যান ব্যাকআপ দিতে আছে, বোঝো না কা, তো বাদশা তো তাউরস করবি, মারিয়ে ধরিয়ে তোর একলা খায় না, ওই সেকেন্ড চেয়ারম্যানের লইয়ে তো ভাগ্যযোগে খায়। যে মানুষেরটা মারিয়ে খায় হে কি আর নিজের পোলার এমনি এমনি বিয়ে হারাইবে যৌতুক ছাড়া, বোঝো কি?
আচ্ছা ফুফু, শাপলার এইরকম একটা পরিবারে বিয়ে দিলে শাপলা কি সুখে থাকবে?
মুই আর কি কমু বাজান, মোর মাইয়ার আর ওই পোলাটার অনেক দিনের সম্পর্ক। এই পোলাই এতদিন কইছে মোর মাইয়ার ছাড়া বাঁচবে না, এখন দেই বাপের সুর ধরছে। মুই তো মোর মাইয়া ঘরে বুঝাইতে পারতে আছি না, মুই এখন কার দ্বারে যামু, কি করমু কিছুই বুঝতে আছি না। মোর তো দুনিয়াতে কেউ নাই, মোর মাইয়ার তো মুই ছাড়া আর কে আছে ক বাবা? আমি এখন কি করমু কিছু বুঝতে আছি না।
হন, আমি আসলে বাবলুর লগে কথা না কইয়া পুরো বিষয়টা বুঝতেছি না। বাবলুর লগে কথা কইলে পৌঁছে দেবে, আর বাপে যে শয়তান সেইটা তো আগের দিয়েই জানি, কিন্তু পোলাটা দেখি কি হয়।
হাবু, বাবলুরে তো মুইও চিনি, মুইও দেখতাম শাপলার লাগে এইদিক ওইদিক ঘুরতে। তা মুই ওরে ধরে একদিন জিগেছি, তুই কি ওরে বিয়ে করবি? যদি বিয়ে করো তো ঠিক আছে, আর নাইলে শুধু শুধু এরকম টাইম পাস করিস না। তখন তো আমারে কইতে হ ওরে ছাড়া মুই বাঁচবো না, ও আমার জীবন পরাণ। কিন্তু এখন ইদানিং দেখ কি ওখানে কেমন অমত অমত করতে আছে, ওর ব্যবসা তো আমি ভালো দেখতে আছি না। তুই একটু অল্লায় কত করে দেশ দি ভাই।
দেখি আমি বাপুর দুইটার লগেই কথা কওয়ার চেষ্টা করবো, কিন্তু আমি এই পরিবারের আগের থেকেই চিনি, এই দুইটাই পরিবার তো ভালো না। এখন শাপলা এই পরিবারে গেলে কি শান্তিতে থাকবে ফুফু?
হ্যালো, কান্দুকা শাপলা?
মুই মইরা গেলে মোর লাশটা কলার ভেলাই করে কীর্তনখোলা নদীতে ভাসাই দিয়াইও। তয় তোমার দ্বারে মোর একটা দাবি, মোর লাশ তুমি দেখতে আইবা না।
তোমার মায় তো হেইডেই চায়।
এই তুমি কি কইলা? এখন সব দোষ আমার মায়ের।
আচ্ছা তুমি কও, তোমার মায় মোর আব্বা সব প্রস্তাবে রাজি হইলে না কা?
তুমি তো জানো 300 লোক খাওয়াই না, 5 ভরি সোনা দেওয়া, তোমার একটা মোটরসাইকেল দেওয়া, এগুলো তো মোর মায়ের পক্ষে সম্ভব না। মগো কি এই অবস্থা আছে? তুমি মগো অবস্থা জানো না?
এখন কথা কইলেই তো কবা না যে তোমার মায়ের উপরে আমি খোটা দিতে আসি, কিন্তু কথাটা না কইয়ে মুই আর পারতে আসি না। শোনো, তোমার মায় কিন্তু একটু চেষ্টা করলেই পারতে, বুঝছো? তোমার মায়ের যে তোমার উপর কতটুকু টান আছে মোর তখন হেই সন্দেহ লাগতে আছে।
তুমি তো তোমার বাপরে রাজি করাইতে পারলে না, তোমার বাপের এত লোভ। তুমি না কইছিলা তোমার বাপ মারে রাজি করাইবা?
শোনো, এই সব পোলার বাপেরাই একটু চায়, ওটা কোনো ব্যাপার না, প্রতিদিন তো আর দিতে আসে না। বিয়ের সময় একটু এত দেবেই, একটা গাড়ি আর সামান্য একটু গয়না। আমার বাপে তো বেশি কিছু চায় নাই, একটু দিলেই তো হয়ে যায়।
তুমি সবার সামনে দিয়া মোর হাত দিয়ে আংটি খুললে লইয়ে গেলা, তোমার কি কলিজাটা একটু কাঁপলো না?
মুই কি করবো, মুই মোর আব্বার কথার উপরে যাইতে পারবো না, এ মোর লাগে অনেক কঠিন, ও তুমি বুঝবা না।
তইলে এখন তুমি তোমার বাপের কথাই চলবা? প্রেম করার সময় তো কইছিলা, খুব ডায়লগ দিছিলা সিনেমার, দুনিয়ার কোনো শক্তি তোমারে আমার কাছে আলাদা করতে পারবো না, কও নাই? আর এখন তুমি তো একটা বেইমান। আমি যদি তোমারে থুই এখন অন্য একটা পোলারে বিয়ে করি, তখন তুমি কি কইবা? তোমার মতো বেইমানের লগে মুই এতদিন প্রেম করছি, ও মোর খোদা।
শোনো শোনো শোনো, এই পিছনের এইসব কথাগুলো এখন আর কইয়ে লাভ আছে? কোনো কোনো ফায়দা হইবে এতে? হ্যাঁ, সে সামনে কি করা যায়, কি করলে কি হইবে, এই লই চিন্তা করো। এই শোনো, ওই মারে একটু বুঝাই বলো, মোর আব্বার কথাগুলো যেন একটু রাজি আসে, একটু ব্যবস্থা করে দেয়।
মুই তোমার অনেক ভালো ঠেই, মোর আর কোনো লোভ নাই, মুই শুধু তোমারই চাই, বিশ্বাস করো।
ওরে আল্লাহ, মুইও তো তোমারে চাই, মুইও চাই তোমারে, তুমি বোঝো না? হেললে গিয়ে তো কইতে আছি যে মারে একটু বুঝাও ব্যাপারটা।
বাবারে, শাপলার তো বাপ নাই, আমার তো একটা ফোলাও নাই, সেই বিপদের সময় পাশে দাঁড়াইবো, আমার মাইয়াটা সব দায়িত্ব নিব। এখন কি করবো কও বাবা? তোমরা তোমরা আমার মাইয়াটার একটা ব্যবস্থা করো বাবা।
এ ফুফু, এ পোলা নাই পোলা নাই কই এরম উহি দিয়েন না সে। হ্যাঁ, মোরা কি, মোরা আপনার পোলা না? ওই মিলন, ওই রাসেল, এই যে রুহুল, এ আপনার পোলা না? হুম, আপনি কি শুরু করছেন? অগর দিয়ে কি হলাম, এই মিলন কি কই গাছের লগে কি? হ্যাঁ
বাজান, এছাড়া তো মোর আর গতি নাই, মুই কেমনে বাইসা থাকবো? মোর মাইয়াডারে আমি কোনো ভালো একটা ব্যবস্থা করতে পারতে আসি না, মোর মাইয়ার মুখের দিকে তো মুই মা হইয়া চাইতে পারি না। এই জীবন রাইখার মুই কি করুম?
মরিয়ে গেলে কি সব সমাধান হইয়া যায় ফুফু? এখন ধরেন আপনি ফাঁসি দিয়েছেন, তা আপনি তো মরিয়ে গেলেন, বাঁচিয়ে গেছেন, শাপলার কি হইবে? শাপলার বাঁচতে হইবে না? শাপলার দিয়ে রোডে গাড়ে মানুষ আঙ্গুল তুললে এ তোর মা দিয়ে ফাঁসি দিয়েছে, তো তখন তো আরো বিয়ে হইবে না। হুম, হিসাব করিয়ে চলা লাগে না ফুফু। অতএব এই সমস্ত করা যাইবে না। কি আবার যাইবেন গাছের দ্বারে? মন থাকবে? হুম, মোরা আসি নে, মোরা কথা কম হানে ওই বাবলুর লগে আর রাফের লগে, যদিও কথা কইলে কি হইবে তাও কথা কম ফুফু, একটা ব্যবস্থা হইবে। এই মিলন, তুই ফুফুরে বাড়িতে লইয়ে যা। এ রাসেল যা, লইয়ে যা। হ্যাঁ খবরদার ফুফু যান, আমি আমি কথা কম হন আপনাকে।
আচ্ছা বাজান।
আরে মহিলাটা স্বামীটা না আর মাইয়াটা ইয়া উল্টা পাল্টা শুরু করছে দেখছো। কিন্তু বাদশা শালার পর শালার যদ্দূর চিনি, হয়তো পারলে যাইয়া টাট্টি করে মুখ দিয়ে হ্যান টাহা উঠায়, হয়তো মোটর সাইকেল ছাড়া যে ল দিই।
আজকে তুমি কই কোন গন্দি আইলা করতে হবে?
গেলাম ওই রহিমের বোলদারে দুধ দি।
টাকা পয়সা কিছু দিছে?
হয় 1000 টাকা দিয়েছে তো। আচ্ছা ওর এমন দাঁড়িয়ে তাই শরীর খারাপ লাগছে। ওই কি?
না কইছিলাম কি, কষ্ট কইরা পোলা পালতে আসি, ওইবে কি পোলা পান ডাঙ্গর কইরা ওইবে কি কও? গ্রামে আজকে যা দেখলাম এ তোমার মনটাই ভেঙে গেছে। এই পোলাপান কি করে, কোন রকম যদি একটু শিয়ান হইতে পারে তাহলেই অমনি টপ্পর করে যে একটা পীড়িত করবে। বাবা মার কথা একদম ভুললে যাইয়া ওই কোন এক মাইয়ারে দইরা বিয়া শাদি কইরা আইনা বাড়তে উড়াইবে। এই যে বাবা মার যে ত্যাগ সন্তানের লাগিয়া, এক সন্তান হওয়ার পর বাবা মা জীবনের সমস্ত সুখ শান্তি আরাম আয়াস সব বিসর্জন দিয়া দেয় পোলাপানের লাগিয়া। এই পোলাপান কি করে সেই সময় যাইয়া বুকটার মধ্যে একটা ছুরি মারিয়া দেয়, মনেই রাখে না যে বাবা মা এত ত্যাগ করছে, এত কষ্ট করছে। ওই জন্যে মনটা খারাপ হয়ে গেছে।
দেখো এই যুগে পোলা বিয়া করাইতে গেলে তো মেলা খরচ, ওই পাত্রী দেখা থেকে শুরু কইরা পাত্রীরে বাড়ি আনা পর্যন্ত অনেক টাকা পয়সা যায়। এটা প্রথমে পাত্রীর হাতে টাকা দাও, তারপর ওই বিয়ার সময় সোনা দানা, বিয়ার পোশাক, তারপর আবার বেবাক গ্রামের মানুষের দাওয়াত করে খাওয়াও, কত খরচ। কিন্তু এত হয় কি, ওই সব খরচ কইরাও লাস্টে বদনাম হয়। হ্যাঁ সেটা ভালো হয় না যে পোলা নিজের পছন্দ মতো একটা বিয়ে করে মেয়ে যদি কম খরচে লইয়া হয়, তাহলে আমাকে খরচ হইলো না, বদনাম হইলো না।
এই সমস্ত কথাবার্তা কি মোর বেলায় খাটে? ওই কি কিপটা মানু? হ্যাঁ, খরচের বেলায় কি মুই ডরাই? ডরাই না। মনে করিয়া দেখো, মনে করিয়া দেখো, কোনো বিয়া শাদি লইয়া মুই ব্যবসাও করি নাই, তোমার বাপের গন দিয়া দুইটা কানা করি পয়সাও মুই আনি নাই।
আহা খ্যাপেন কে? আপনার কি মুই রাগের কিছু কইছি? রাগ হয়ে যাইতেছেন কে? মুই আপনার লগে একটু দুষ্টামি করছি। আচ্ছা একটা কথা কন তো, আজকে হঠাৎ এই ধরনের কথাবার্তা কইতাছেন কেন? ঘটনাটা কি একটু খুইলা কন।
অকি তুমি হনো নাই আজগা শাপলার মায় গলায় ফাঁস নিতে গেলে হারা গেরাম জানে, হারা গেরাম জানে ওই শাপলার বিয়েটাই তো ভেঙে গেছে, আর তুমি খবর রাখো না।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
আম্মা একটা কথা কইতাম, ওই যে হনুপা হুবু আছে না, হ্যার যে মাইয়া শাপলা, হ্যার লাগে আবার ওই বগো বাদশা ভাই হ্যার পোলা বাবলু, হ্যার লাগে যে বিয়ে ঠিক হয়েছে জানেন কিছু?
শুনছি সেকেন্ড চেয়ারম্যানে কইছে হনুফা বলে খুব কান্নাকাটি করতে আছে, ওই মোটরসাইকেল জোগাড় করতে পারেনি এর লিগে।
আম্মা একটা কথা আপনারে কিন্তু আমি কইয়ে দিই সাপ সাপ, এগুলোর কিন্তু পাত্তা টাত্তা দেবেন না, বেরতে দেবেন না কাছে। আর কিন্তু শয়তান দুনিয়ার দুনিয়ার শয়তান। ইলেকশনের সময় আপনাদের পক্ষে কাম হরে নাই, কাম হচ্ছে কার পক্ষে? ইদ্দিস মাস্টার আছে না, হ্যার পক্ষে কাম করছে, হ্যারে ভোট দিয়েছে, আপনাদের পক্ষে কামও করে না, আপনাদের ভোটও দেয় না। আবার মানুষের দ্বারা কইয়ে বেড়াইছে যে হ্যাঁ তো খারাপ, চেয়ারম্যান গেছে না রাক্ষস টাইপের, এলাকাটা জমি জিরিয়া সব গিল্লা খাইয়া লাগবে। চিন্তা করে দেয় এ তো কি আল্লাহ লজ্জা শরম গিনপিট একটু দেয় নাই মানুষ হিসেবে, আবার র্যাকেট ব্যাটকেতে আইসো চেয়ারম্যানের দ্বারে হন।
কোনো লাভ হইবে না, বাদশা হইছে মোর নিজের লোক। আর দ্বিতীয়ত হনুফা মোরে ভোট দেয় নাই, মোটর সাইকেল অলঙ্কার ছাড়া তো এই বিয়ে হইবেই না। আর বিয়েটা খালি হোক বাদশার পোলারে দিয়া হনুফারে কেমনে যে ডলারটা দেওয়া লাগে এইটা মুই খুব ভালো করে জানি।
এই আম্মা আপনি কিন্তু ঠিক করছেন আম্মা, একদম ঠিক কথা কইছেন। ওই যে হাব্বা, এবার যদি আম্মা কোনো রকম নাপতালি করে একটা টাইম আছে মতন কল্লাটা ধরে হিটে আলাম। আম্মা শুনছি ওই যে শাপলার মাল লাগে নাকি হাব্বা বুদ্ধি পরামর্শ করতেছে গোপনে গোপনে।
ওই ছোট লোকের বাচ্চারা অনেক সুযোগ দিছে, আর না এইবার যদি নাপতালি হরে ওরে একেবারে মাটির নিচে কাটতে
আম্মা হারবেন কি হলে?
হরমু কি পুরো গ্রামে রটাই দেওয়া লাগবে ওই হাব্বর লগে হনুফার মাইয়ার একটা অবৈধ সম্পর্ক আছে, এমন ভাবে রটান লাগবে ওই লেবু জনার পোলা লোকে পুরো গ্রামের চেহারা দেখাইতে না পারে।
আম্মা আপনার মাথায় আসলে বুদ্ধি আছে, পুরোটা তো ম্যাগনেট ধরা, আপনার লেগে আমার কিন্তু ভালো লাগে। তো আম্মা আর একটা কথা, এই হাব্ব তো নিজের নায়ক মান্না মনে হয়, দেখেন না কি রকম একটা ভাব লইতে আছে।
কি?
ওই যে হুদা মাস্টারের এই চিকিৎসা টিকিৎসা হল না একটু মাঝখানে হরিয়া টরিয়া মনে করেন মানুষ সাথে ভুলভাল বুঝাই হেলাইছে, দেখেন না কি একটা ভাব। এখন মনে করেন ওই যে খয়রাতি জগাতি নাতি দোপা যেগুলো আছে হ্যাঁ দলের মধ্যে বেরিয়েতে আছে। হ্যাঁ, আর সবাই কইতে আছে যে পরের ক্ষেত্রে কাম করবা না, নিজে নিজের কাম হরবা, নিজের উন্নতি করবা, নিজের মালিক মনে করবা। এই এর প্রভাব কিন্তু পড়ছে যে এবারে জাকাত ফাতকার সময় দেন না লোক খুঁজে পাই না, এত করে ডাকছি বাপ আমরা জাকাত নেব না। এ মাগুর কোথায় তার এতদিন খাইছো কি খাইছো কি? আমি একটা জিনিস বুঝি না আম্মা, ও কি চায় এই কালিয়া বান্দরে হাব্ব কি চায়? হ্যাঁ, ও চাই কি আপনাকে চেয়ারম্যান বাড়ির উত্তর ও আরেকটা চেয়ারম্যান বাড়ি বানাইতে চায়, ওকে একটা শক্ত অবস্থান করতে চায়। হ্যাঁ কি মোরা এই মালিককে হইতে দেবে রক্ত থাকতে শরীরে? আপনি মনে হয় ও এটা চাইতে আছে।
হ, মুই সবই শুনছি। দেখো দুনিয়ায় ভালো মন্দ মিলাইয়াই মানুষ, হ্যাঁ অতীতেও আসলে, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে, এত আর পরিবর্তন করা যাইবে না নাকি? এখন শাপলা মাইয়ের একটা ভুল কইরা বইছে, মাইয়ের কথা সহ্য করতে না পাইরা আর মায়ের গলায় ফাঁস লাগাইছে, কিন্তু তোমাকেও তো একটা দায়িত্ব আছে নাকি?
মগো দায়িত্ব আছে বলতে তুমি কি বুঝাইতে আছো? বাদশা মিয়া এই শাপলার মারদারে যা যা চাইছে এত তো মনে করো কম করে হইলো 10 লাখ টাকা দিয়ে হইব না। আর মুই কি যাইয়া 10 লাখ টাকা ওই ওনার দিয়ামো, এইটা বুঝাইতে আছো?
হ্যাঁ, তুমি মোর কথার লাইন বুঝতে আসো না। তুমি 10 লাখ টাকা দিতে না পারো, তুমি হাবুর লগে পরামর্শ কইরা ওই বাচ্চা মেয়ের তো একটু বুঝাইতে পারো নাকি? হ্যাঁ রে বুঝাও যে যৌতুক নেওয়া অপরাধ, আর হে যেটা করতে যাইতেছে এটাও একটা অপরাধ। আর হ্যাঁ এটাও বুঝাও যে সমাজের মানুষজন হ্যাঁ লইয়ে যে সমালোচনা করে, হ্যাঁ জানাও যাইয়া।
আরে বাদশা মিয়ারে কইলেই হইব, ওই বেটার বুঝামো একটা উল্টা বুঝবো, রিয়াকশন করবো। হয়তো ওই যে সেকেন্ড চেয়ারম্যানের অনুসারী বোঝো না, আর পিস পিস গুড় গুড় করে। সেকেন্ড চেয়ারম্যানের গন দিয়া হিকছে তো খালি মানুষের গলা কাটা। ওনারে বুঝাইতে গেলে মোরে পাত্তাই দেবে না। এর কোনো লাজ শরম আছে?
আচ্ছা হাবু কি এসব ঘটনা জানে?
হয় জানে।
হাবু তো বইসা থাকার মানুষ না, হে যেহেতু যাই না থাকে অবশ্যই কোনো না কোনো ব্যবস্থা নেবে। তুমি এক কাজ করো, তুমি হাবুর কাছে যাও, যাইয়া ওর লাগে পরামর্শ করো, কইরা এটার ব্যাপারে কোনো একটা ব্যবস্থা নাও। দেখো তুমি তো একটা জিনিস জানোই, একটা বিয়ে যেহেতু ভাঙ্গে গেছে, এই বিয়েটা যদি আবার জোড়া লাগান যায় তাহলে তো আল্লাহও খুশি হইবে।
ঠিক আছে, মুই ওই হাবুর লোকের জামু আনে। তো মোর মনটা কইতে আছে হাবুর কথা হে রাখবে না।
ওই যে মগো নুরুল হুদা মাস্টার, হ্যাঁ চিকিৎসার সময় এই যে মাথার গাম পায়ে ফালাইয়া যে গ্রামে গ্রামে ঘুরে এই যে টাকা পয়সা উড়াইছে হাবু মিয়া, ওই বেড়ায় আরে কি কইছে জানো? কইছে ও নাকি চাঁদাবাজি করে, হাবুরে উল্টারও চাঁদাবাজির কলঙ্ক দিছে। মনটায় কয় না হে যৌতুক থেকে সইরাইব।
তাইলে আর কি করবা, পুলিশরে জানাও, হাবুরে নিয়ে ডাইরেক্ট থানায় যাও। আচ্ছা তোমার গত বছরের কথা মনে আছে? আমাকে ওই যে ওই উত্তরকান্দির যে পণ্ডিত কাকা আছে, হ্যাঁ যাটা নাবালিকা মাইয়ারে বিয়া দিতে গেছেলে, এই যৌতুকের বিষয় নিয়ে ব্যাপারটা খোলাসা হয়ে গেছিলে, হ্যাঁ পুলিশও আইছিল এই ব্যাপারে, পুলিশ আইয়া বিয়াটা ভাঙ্গিয়া দিয়েছিলে, এই বিয়ার ওইতারে না আর না যৌতুকও নিতারছে কেউ। এখন এই শাপলার ব্যাপারটা যদি পুলিশরে জানান যায় আর এই যৌতুকের ব্যাপারটা যদি পুলিশ জানে, তাহলে অবশ্যই কোনো না কোনো ব্যবস্থা নেবে। আর তুমি দরকার হলে হাবুরে লইয়ে থানায় যাও।
ভালো কথা কইছ, তাহলে হাবুরে লই যাবো মানে।
হেই করো।
যাও তাহলে মুই একটু বাজারের দিকে যাই।
না দরকার নেই বাজারে যাওয়ার এই গরমের মধ্যে, লও বাড়ি লও। আও।
কি ব্যাপার শাপলা, তোর নাম কি সব শুনতে আছি?
হাবু ভাই, মোর কপালই পোড়া, এই গরিবের লাগে দুনিয়াতে কোনো ঠাঁই নাই। মোর বাপে মগো ফকির বানাই কবরে চলে গেছে, মামুরা মগো দাম দে না, চাচারা মগো জিগায় না।
ওরে ও তোমার কোয়া লাগবে? হ্যাঁ আমরা জানি না, তোমার আব্বা এই নেশাবান করতে, এই জন্যই তো সে জমি জিরাত সব কিছু বেচছে, আটের উপর দোয়ানটাও বেচছে। সব বুঝলাম, তোমার কোথায় যুক্তি আছে, কিন্তু তুমি তোমার মালিককে কি করছো? কারণ এই পরিবারটা ভালো না, বুঝছো? মোটা অঙ্কের যৌতুক দাবি করছে হনুবাবু করতে। হনুবাবু অবশ্য ছেলেপক্ষকে অনেক অনুরোধ করছে যে সে দিতে পারবে না, কিন্তু তারা কোনো অবস্থায় মানতে আছে না। শেষ পর্যন্ত মহিলা কোনো উপায়ন্ত না পাইয়া ফাঁসি দিতে গেছে। কও কেমন লাগে?
মানে বলো কি, তো খুবই ভয়ঙ্কর অবস্থা। তো তুমি মেয়েটার সাথে একটু কথা বলো, ওকে ডাকো, ডেকে একটু বোঝাও।
চার চাকা চাইলেই না দুই চাকা পাবা। এখনো তোমার অনেক সময় লাগবে রাজনীতি শিখতে। তুমি একটু বাদুল্যের সাথে চলাফেরা বেশি করো।